মাত্র 10 টাকা খরচ করে কিভাবে আমরা এত সুন্দর জায়গায় গেলাম, আজকে আপনাদের সেটাই দেখ।
আমরা এখন মিনি মাইক্রোতে উঠে পড়লাম। আর আমার বাচ্চা কি করে কি করে জানেন? দেখেন।
একদম বেশি দুষ্টামি করতেছে, গাড়িতে উঠলে ওরে ধরে রাখা যায় না। আপনাদের বাচ্চারা কি এরকম করে কমেন্টে বলবেন। আচ্ছা যাওয়া যাক, আজকে আমরা কোথায় যাই আপনারা দেখতে পারবেন। তো সামনে যাওয়া যাক। তো গাইস আমরা গন্তব্যস্থানে চলে আসলাম। তো দেখতেই পারছেন এখন দেখতেছি যে ওয়াকিং প্লেস আর কি। তো এখানে হয়তো সকালবেলা অনেকে হাঁটে। তো আমরা ঢুকছি, কোনো টাকা লাগেনি এখনো। সামনে কি আছে এখনো জানি না। তো আমার সাথে কে কে আছে আপনাদের দেখে। এই যে গাইস আজকে আমি, এটা আমার অনলি ওয়ান সন আর আমার আরেকটা বাচ্চা। আমি দুই বাচ্চা নিয়ে আজকে চলে আসছি কোথায় সেটা একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন। এটা মূলত সেনাবাহিনীর আন্ডারে আর কি মনে হয়। এই যে এখানে অনেকগুলা কোয়ার্টার আছে, এই পাশে অনেকগুলা কোয়ার্টার দেখা যাইতেছে। এই তো আমরা এই যে এই গেটটা দিয়ে ঢুকছি, কোনো টিকিট এখনো পর্যন্ত দেখি নাই, সামনে আছে কিনা দেখা যাক। ওয়াও গাইস, বাচ্চাদের জন্য কি সুন্দর খেলার জায়গা করছে, অনেক সুন্দর। অনুরূপের পাপা চলো অনুরূপে নিয়ে ঢুকি এটার মধ্যে। যে কত সুন্দর।
এখনো বড় হয়েছে না, এটা খেলবে কিভাবে?
না বড় হয়ে গেছে, যেগুলো আছে সেগুলা অনুরূপ খেলতে পারবো। এখানে অনেক খেলার অনেক বিশাল জায়গা আছে। এই যে টিকিট কাউন্টার মেবি, কিন্তু কোনো লোক নাই। কি ফ্রি এন্ট্রি কিনা কে জানে। সেনাবাহিনীরা তো অনেক সুন্দর একটা জায়গা করছে, মানে এখানে কোনো টিকিট লাগবে না, কোনো কিছু লাগবে না। মানে আমরা ধরতে গেলে আজকে বের হইছি মাগনাতেই ঘুরতাছি, কোনো টিকিট লাগে না। এত সুন্দর বাচ্চাদের খেলনা জায়গা। আমার ছেলে তো অনেক মজা করবো আজকে আশা করতেছি। তো গাইস অনেকক্ষণ হাঁটার পরে দেখলাম এরকম একটা গেট আছে আর টিকিট কাউন্টারও আছে। যা ভাবছিলাম মানে সবই ভুল। গাইস অনেক জোরাজুরি করার পর জামাই টিকিট কাটতে পাঠাইতে পারছি, বুঝছেন? এত কিপটা জামাই যে মানে বলতেছে এত দূরে এসে 80 টাকা করে টিকিট কাইটা বলে আমার ভিতরে ঢুকাইবো না। বলেন কি করবো জামাই রে নিয়ে। ভিতরে ঢোকার পর this is place, জায়গাটা কোথায় হতে পারে আপনারা বলেন তো?
এটা হইতেছে কুমিল্লা যারা থাকেন তারা অবশ্যই এটা অবশ্যই চিনবেন। এই যে আমার বাবা। গাইস, আজকে আমাদের সাথে খুবই একটা খারাপ জিনিস হইছে, সেটা হইতেছে আমরা প্লে জোনে ঢুকছি, সেটা তো আপনারা দেখছেনই। তো ঢোকার পরে কিছুক্ষণ ছিলাম, তো একজন সেনাবাহিনী আইসা হঠাৎ করে বলতেছে সেটা নিজস্ব প্লেস তাদের, যারা এখানে কোয়ার্টারে থাকে তাদের নিজস্ব বাচ্চা কাচ্চারাই তারা এখানে খেলতে পারবে। তাইলে সেখানে ভাই সাধারণ মানুষরা ঢোকার পারমিশন দিছে কেন? আমরা ঢুকছি তখন কেন না করলো না?
আমার বাচ্চার এই একটা সমস্যা, ঘুরতে বের হলেই কোল থেকে নামবে না। যাই হোক, কিছু করার নাই, বাচ্চা তো মেনে নিতে হবে যা বলুক না কেন। আর এমন একটা সুন্দর জায়গাতে আসছি দেখে মনে হইতাছিল যে বিয়ের আগে যদি আসতে পারতাম জামাইরে নিয়ে অনেক ভালো লাগতো। আসলে বিয়ের আগের আর বিয়ের পরের ঘোরাঘুরি তো আলাদা, যারা একমাত্র প্রেম করছেন তারা এই জিনিসটা বুঝতে পারবো।
এত সুন্দর জায়গা আছে কুমিল্লায়, তাইলে এত নারায়ণগঞ্জে লুকায় লুকায় প্রেম করতাম না, কুমিল্লাতে আয়া পড়তাম।
রূপসাগরে পশ্চিম দিক থেকে বসলে অনেক সুন্দর দেখা যায় দৃশ্যগুলো। আর সুস্মিতা রাগিয়া কান্নাকাটি করতেছে সুন্দর দৃশ্য দেখে। দেখি এত সুন্দর দৃশ্য দেখে কান্তাছো যে, দেখি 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 দেখি।
এক ঘন্টা ধরে আমার কান্না করাইতাছো আইয়া, তারপরে এখন তুমি আমার লগে মজা নাও। না, তুমি আমার মুডটা নষ্ট করে দিছো।
এমন করে, এমন করে, এমন করে, এমন করে লক্ষ্মী না।
এসেছিলাম অনেক হাসি খুশিভাবে, কিন্তু ফেরার পথে অনেক রাগারাগি কান্নাকাটি করে বাসায় গিয়েছি। তার কারণ হচ্ছে একটাই, আমাকে সুন্দর সুন্দর ছবি তুলে দেয় নাই, আমার কথা মতো ভিডিও করে নাই।